যুদ্ধ শুধু আমরা একা করিনি, প্রবাসীরাও যুদ্ধ করছে। তারা ওই যে বড় যুদ্ধ, আমরা মানে বাংলাদেশের যে আমরা সাধারণ শিক্ষার্থী যারা, তারা অবশ্যই রোডে আর কি সংগ্রাম করেছিলাম যাতে করে যে কোটাবিরোধী আন্দোলনে এটা সাকসেসফুল, ইনশাল্লাহ সফলতা আমরা পাইছি। তো যারা রেমিটেন্স যোদ্ধা তারাও তো অংশগ্রহণ করছে, তারাও তো বাহিরে বাংলা ইউরোপ কান্ট্রিতে দেখেন, তারপরে আপনি সৌদি আরব বলেন, বিভিন্ন রাষ্ট্রে তারাও কিন্তু তারা এটার পক্ষে নিয়ে আর কি যে রেমিটেন্স বন্ধ করে দিয়েছে আদার্স, তারপরে তারা আন্দোলন করার সাথে সেই ক্ষেত্রে আন্দোলন করছে, আন্দোলন করতে যা তাদের অনেক যারা প্রবাসী তারা আছে প্রায় 1 থেকে 1.5 হাজারের উপরে তারা কারাবন্দি আজকে, তাদের নিয়ে কাউ কোনো কথা বলতেছে না। আমরা ঠিকই আমাদের মতো করে দেশ গোছাইতেছি, সবাই ব্যস্ত হয়ে গেছে, কাউ লুটপাট করতেছে, কাউ আবার দেশ সাজাইতেছে। মানে এটাই স্বৈরাচার পতন করার পর এক এক জনের মানে এক এক রূপ। ছাত্ররা শুরু থেকে সংগ্রাম করে নিজের তাজা প্রাণ রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, আর সেই স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য দেখুন দিন রাত পরিশ্রম করতেছে আমরা। সেই জায়গায় যে আমাদের এখনো দেশের মানুষগুলো যে মানে অনেক আকাঙ্ক্ষার ভিতরে আছে, সেটা হলো যে দিনের উপরে রাত্রে অনেক ডাকাতি হইতেছে। এই জিনিসগুলো আসলে আমরা এটার জন্য তো স্বাধীনতা চাই না, আর এটা তো আমাদের স্বাধীন দেশ না। তো স্বাধীনতা আমরা কেন চাইছি? যাতে করে বাক স্বাধীনতা ফিরে পাই, যাতে যে আমরা মানুষ স্বাধীনভাবে জীবনযাপন করতে স্বাধীনতা মানে সবার কথা বলার অধিকার আছে। আমাদের তো মুখ বন্ধ করে দিয়েছে, স্বৈরাচারের আমল ছিল আর কি। তো সেটা থেকে আমরা মুক্ত করে দেশ স্বাধীন করেছি, শুধু এটার জন্য না, আর এটার জন্য আমরা স্বাধীনতা করি নাই, এর জন্য আমরা জীবন দিই না। আমাদের হাজারো ভাই আবু সাইদের মতো হাজারো ভাই তাজা প্রাণ দিছে, রক্ত দিছে, এটার জন্য স্বাধীনতা বলে না। তারা আমরা তো আজকে ভুলে গেছি যে আমাদের জন্য যে প্রবাসীরা যারা এত দিন রাত পরিশ্রম করে রেমিটে, যাদের টাকা দিয়ে আমরা দেশের অর্থনীতি সচল রাখি, তারাই আজ কোথায়? মানে তারা যে কারাবন্দী জেলে আছে তাদের কথা আমরা কিন্তু ঠিকই ভুলে গেছি। আমাদের সবার উচিত যে আমাদের বর্তমানে যে সংসদ ভবন, যে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে যে জানে আগমন করছে ডাক্তার ইউনূস, ওনার আসলে উচিত যে আপনার এই বিষয়টা নিয়ে কথা বলা, যে যারা প্রবাসীরা বাইরে কারাবন্দী আছে তাদেরকে মুক্ত করে দেওয়া, আর যারা বাইরের থেকে অবশ্যই মানে রেমিটেন্স যোদ্ধা যারা, তাদের জন্য আর কি অনেক কি একটা জিনিসটা করে, সেটা হলো যে আপনার এয়ারপোর্টে আসলে তাদের অনেক হেনস্থা, তারপরে মনে করেন যে লাকিজ মালামাল অনেক কিছু চুরি হয়, যেমনটা অনেক বিষয় আমি অনেকটাই দেখেছি শুনেছি এমনটা। কিন্তু এই জিনিসগুলো কেয়ার করা, তাদেরকে প্রাপ্য সম্মান না, মানে তারা যে একটা রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদের এই দিকটা ফলো বিবেচনাবিদ করে মনে করি যে তাদের জন্য কিছু একটা আমাদের করা ইনশাল্লাহ উচিত। তো যারা প্রবাসীরা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।